মুসলমান ভাইরাও, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আব্বা জান, আপনি তো কিছুক্ষণ আগে আদর সোহাগ করতেছিলেন, কপালে চুমা দিয়েছিলেন, গালে চুমা দিয়েছিলেন, ঠোঁটে চুমা দিয়েছিলেন। ওগো আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব। ওগো আব্বা, আপনি কিসের জন্য কান্না করতেছে? আমার নবীজি বলছে, বলে বেটি ফাতেমা, তবে শোনো গো শোনো, তোমাকে যদি বলি তুমি কান্না করতে লাগবো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আব্বা জান, আপনি যদি আমাকে না বলেন আমি এক জায়গা এই জায়গা থেকে এক ধাপ পা লড়াবো না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, আমার নবীজি বলতেছে, বলো গো আল্লাহ, আমার বেটি ফাতেমা যদি এই জায়গা থেকে না যায় তাইলে আমার জামাই আরের জন্যে কষ্টদায়ক হয়ে যাবে। আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, আমি যখন ইমাম হোসাইনের কপালে চুমা দিয়েছিলাম, ইমাম হোসাইনের গালে যখন চুমা দিয়েছিলাম, ইমাম হোসাইনের যখন ঠোঁটে আমি চুমা দিয়েছিলাম চুমা দিয়েছিলাম, ওগো আমার বিটি, আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবে আওয়াজ দিয়ে বলতেছে, নবী গো, আপনি কপালে চুমা না দিয়ে, ঠোঁটে চুমা না দিয়ে, গালে না চুমা দিয়ে, আপনি গলাতে চুমা দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, গলাতে চুমা দেওয়ার কারণটা কি বলুন না? আমার গায়েবের সংবাদদাতা নবী বলতেছেন, বলো গো আমার বিটি ফাতেমাও, গলাতে চুমা দেওয়ার কারণটাই হচ্ছে ইমামে হোসাইন যেদিন কারবালাতে যুদ্ধ করতে যাবে সেই দিন এজিদের লোকেরাও সীমারের লোকেরাও তারা ইমাম হোসাইনের গর্দানে ছুরি চালাবে। তারই জন্যে নবীকেও আপনাকে ইমাম হোসেনের গলাতে চুমা দিতে বলতেছি এই কারণে যেন এজিদের লোকেরা যেন ছুরি দিয়ে গর্দান যেন গলা না কাটতে পারে, তার জন্য তোমাকে আমি এই গলাতে চুমা দিতে বলতেছি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীজি যেই জায়গাতে চুম্মা বাবা দিয়ে দেয় ওই জায়গা বাবা কোন মতে ছুরিতে বাবা কাটে না, কাটে না। বেরাদার ইসলাম মাদান সাবানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালা শুনে যান মারাতের বেলায় গো মা জননীরাও, আমার মা ফাতেমা বলছে, বলে আব্বা আব্বা, ওগো আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইন কারবালায় কেন শহীদ হবে?
আমার গায়েবের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, ইমাম হুসাইন কারবালাতে শহীদ হবে একটার কারণে, ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য। এ বিটি ফাতেমা, ওগো আমার বিটি ফাতেমা, আমার উম্মতের জন্য কারবালাতে ইমামে হুসাইন শহীদ হয়ে যাবে। বাবাজি শোনা মানে এই কথা যখনই বলা, খাতুনে জান্নাত চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, আব্বা গো, আমার বেটা ইমাম হুসাইন কারবালা তো শহীদ হবে আব্বা, তবে আমি ওই কারবালার ময়দানটা আমি এক নজর দেখতে চাই। জোরে বলে। আচ্ছা, আমার নবীজি বলছে, বিটি, কারবালার ময়দান এখান থেকে নিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। বাবাজি মুসলমান, আমার বাড়ি এখান থেকে নিয়ে বাবা দুশো কিলোমিটার। হ্যাঁ, তো দুশো কিলোমিটার আসতে বেরাদার ছয় থেকে সাত ঘন্টা লাগলো। হ্যাঁ, তাহলে বলুন তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। যদি বাবা আগে তো তার চার চাকা ছিল না, আর আগে তো আবার ট্রেন বাসও ছিল না, ছিল কি? সাড়ে তিনশো কিলোমিটারকে বাবা যে উটোর উপর যদি অতিরকম কত কদিন লাগতে পারে? এক মাস, দেড় মাস, দু মাস, তিন মাস লাগবে। কিন্তু খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। এটা জোরে বলবেন না? মা ফাতেমার বিশ্বাস ছিল আমার আব্বার হাতের আঙুলের ইশারাতে চাঁদ যদি দু টুকরা হয়ে যায়, আমার আব্বার ইশারাতে যদি গাছ এসে সালাম জানাতে পারে, আমার আব্বা যদি খেজুরের আঁটি থেকে গাছ তৈরি করতে পারে, আমার আব্বা যদি আসমানের চাঁদটাকে যদি কাছে নামাতে পারে, তো আমার আব্বা জান নিশ্চয় কারবালার ময়দান দেখে দিতে পারবে। জি আব্বা, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম মাদান সামানিকরাম, হে সোনামানিকেরো, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরো, যখন বাবা যে কথা বলো, বলার পরে হযরতে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। আব্বা আপনি আমাকে এখনই কারবালার ময়দান দেখে নাও। বেরাদ ইসলাম মাদান সামানিকরাম, আমার নবীজি কারবালার ময়দানের সঙ্গে বাবা কথা বলতে চায় কারবালা। বাবা কারবালা বলে, নবীজি ডাক দিয়েছি। বাবা কারবালা বলতে চায়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনার পা মুবারকে কুরবান হয়ে যাব। ওগো নবীজি, আপনার হুকুম বলুন নাও। আবার নবীজি বলছে, কারবালা তোমাকে দেখতে চাই, আমার বিটি ফাতেমা আমার কাছে আসবে নাকি? কারবালা আপনার কিছুই বলে নাও। আমার নবীজি বলতে চায়, কারবালা তোমার বুকেতে তিন দিনকার বাচ্চা ইমামে হুসাইন যে কারবালাতে শহীদ হয়ে যাবে, সেই ইমামে হুসাইন তোমাকে এক নজর দেখতে চায়। এই কারবালা বলো তুমি আসবে কিনা, আসবে কিনা, বলো বলো বলো। বেরাদুল ইসলাম মাদেন সামানি কেরাম, কারবালা আপনার কোনো কথাই বলে না রে বাবু। আমার নবীজি বলছে, কারবালা তোমার সঙ্গে কথা বলতে চায় আমার জামাই আলী, তোমাকে দেখতে চাও। বাবা কারবালা কথা বলে নাও। আমার নবীজি গায়েবের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো কারবালা, আমি তোমাকে এক নজর দেখতে চাই। আল্লাহর কি কুদরত, কারবালার ময়দান আমার নবীজির সম্মুখে হাজির। এ বাবাজি মুসলমান বাইরো, ওগো আমার সোনাবানিকেরাও, যখন কারবালার ময়দান যখন হাজির, আবার নবীজি বলছে, বিটি ফাতেমা, এই দেখো কারবালার ময়দান। তখন আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আব্বা গো, আমার বেটা ইমাম হোসেন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে একটু বলুন না। আমার নবীজি বলছে, বিটি ফাতেমা বলবো, তবে একটু সহ্য সবর করো। এ বিটি ফাতেমা একটু দাঁড়িয়ে যাও। আমার নবী মুস্তাফা জিবরিল আমিনকে ডাকলেন, এই জিবরিল তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও। বলে কোথায়? বলে জিবরিল আমিন তাড়াতাড়ি করে যাও, গিয়ে যে জায়গাতে ইমাম হোসাইন শহীদ হয়ে পড়ে থাকে ওই জায়গার আমাকে এক মুষ্ট মাটি এনে দাও। এটা জোরে বলবেন না? জিবরিল আমিন গেলেন, যে জায়গাতে ইমাম হোসেন শহীদ হয়ে পড়ে থাকবেন ওই জায়গার এক মুষ্ট মাটি নিয়েছে। বাবাজি আমার নবী মুস্তাফার হাত মুবারক দিয়েছেন। এটা জোরে বলবেন না? আমার নবীজি মাটি বলো নি বাবা কান্না করতেছে, বাবা চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে বাবা কান্না করতেছে। বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, আপনি মাটি গুলো নিয়ে এত কান্না করছেন কেন? কিসের জন্য কান্না করছেন বলুন না, বলুন না। বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম, আমার নবীজি বলছে, বেটি ফাতেমা, আমি তোমাকে যদি এই মাটির গুণটা যদি বলি তুমিও কান্না করতে লাগবাও। এ বেটি ফাতেমা তুমিও কান্না করতে লাগবা, কান্না করতে লাগবাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আব্বা জান, আমি জানতে চাই মাটি নিয়ে কেন আপনি কান্না করতেছেন? আমার নবী মুস্তাফা গায়েবের সংবাদদাতা নবী তিনি বলতেছে, বলো গো আমার বেটি ফাতেমা, আমি কান্না করতেছি এই কারণে, এই মাটি গুলো যেদিন ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, এই মাটিগুলো রক্ত লালে লাল হয়ে যাবে।